Hello viewers, welcome to my channel. আজকে আমরা SLST two thousand twenty ফাইভের কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওতে আলোচনা করব। তার মধ্যে প্রথমেই যেটা থাকছে যে SLST two thousand twenty ফাইভের উপর কেস কিন্তু আর থামছেই না, সেটা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, কেস কিন্তু একটার পর একটা, একটার পর একটা কিন্তু বেড়েই চলেছে। অর্থাৎ এই যে প্রক্রিয়া, পুরো প্রক্রিয়া আস্তে আস্তে জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং এই জটিলতা খোলার কোনো রাস্তা আমরা দেখতে পাচ্ছি না। তো এখন যে এই যে নিউজ পেপারটা দেখতে পাচ্ছেন, এখানে যে বিষয়টা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে যে এই যে SLST two thousand twenty five এর উপর আরও তিনটে নতুন কেস কিন্তু হাইকোর্টে আগামী দিন আসতে চলেছে। এখন যেহেতু হাইকোর্ট মানে ছুটি আছে, তো যদি এই নতুন বছরে যখন খুলবে তখনই কিন্তু এই তিনটে মামলা কিন্তু নতুন করে আবার এই SLST two thousand twenty ফাইভের ওপর হতে চলেছে। তার মধ্যে প্রথমেই যেটা থাকছে সেটা হচ্ছে যে দু হাজার দু হাজার ষোলোর যে ইন সার্ভিস যোগ্য প্রার্থী যারা, যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত কল ফর ভেরিফিকেশনের পাননি, হ্যাঁ, যারা কল পাননি ভেরিফিকেশনের জন্যে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু নতুন করে একটা মামলা করতে চলেছেন। কোন গ্রাউন্ডে মামলা করতে চলেছেন সেটা হচ্ছে যে, যেহেতু আমরা জানি গত কিছুদিন আগেই বা যে প্রাইমারির কিন্তু যে মানে প্রাইমারির যে প্যানেল ক্যান্সেল হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সেটা কিন্তু ডিভিশন বেঞ্চে হিউম্যানিটির গ্রাউন্ড দেখিয়ে কিন্তু সেটাকে স্টে করে দেওয়া হয়েছে, অর্থাৎ ক্যান্সেলটা কিন্তু রোধ করে দেওয়া হয়েছে প্রাইমারির ক্ষেত্রে। তো এইটা এই এইটা যদি প্রাইমারিটা যদি হিউম্যানিটির গ্রাউন্ড দেখিয়ে এটাকে আটকানো যায় ক্যান্সেলটা, তাহলে দু হাজার ষোলোর প্যানেল কেন আটকানো যাবে না? তার মানে এইটাই হচ্ছে চাকরিহারা যারা দু হাজার ষোলোর ইন সার্ভিস যোগ্য টিচার তাদের কিন্তু বক্তব্য। কারণ ওটাও যদি হিউম্যানিটির গ্রাউন্ডে ওটাকে মানে ক্যান্সেলটা আটকানো যায়, তাহলে এই দু হাজার ষোলোর প্যানেলকেও আটকানো উচিত, কারণ দুটো কিন্তু পরস্পর বিরোধী মতবাদ হয়ে যাচ্ছে। যদি দু হাজার ষোলোরটা ঠিক মানতে হয় তাহলে তো প্রাইমারি নির্দেশটা ভুল, আর প্রাইমারিটা যদি ঠিক মানতে হয় তাহলে দু হাজার ষোলোরটা ভুল, তাহলে কিন্তু পরস্পর বিরোধী হয়ে যায়। যাই হোক, দুটো তো একই হওয়া উচিত। সেই গ্রাউন্ডে কিন্তু তারা ওনারা কিন্তু আবার কিন্তু মামলা করতে যাচ্ছেন যে যদি প্রাইমারির যে পুরো প্রক্রিয়া যে প্যানেল সেটা যদি বেঁচে যায় হিউম্যানিটি গ্রাউন্ডে থেকে, তাদের যদি ক্যান্সেল আটকিয়ে যায়, তাহলে কিন্তু দু হাজার ষোলোরও প্যানেল ক্যান্সেল আটকানো উচিত, তাহলে তাদেরও কিন্তু চাকরি বহাল থাকা উচিত। এই বলে কিন্তু তারা কিন্তু নতুন করে মামলা করতে যাচ্ছেন। আর দ্বিতীয় যে মামলাটার কথা বলা আছে সেটা কিন্তু করা হচ্ছে ফ্রেশারদের পক্ষ থেকে। ফ্রেশাররা আমরা জানি যে জেনারেল ফ্রেশার যারা আছেন, জেনারেল ফ্রেশারদের কিন্তু সব থেকে বেশি বঞ্চিত যদি কোনো একটা ক্যাটাগরি হয়েছে সেটা হচ্ছে জেনারেল ফ্রেশার বা জেনারেল মেল ফিমেল ক্যাটাগরি যেটা আছে। কারণ এখানে আমরা জানি যে মানে ইন সার্ভিস দু হাজার ষোলো যে সমস্ত ক্যান্ডিডেটরা ছিল তারা কোনো স্পেশাল ক্যাটাগরিতে দু হাজার ষোলোতে মানে চাকরি পেলেও এবারে তারা যেহেতু টেন মার্কস এক্সট্রা পাচ্ছে, তো টেন মার্কস এক্সট্রা নিয়ে তারা কিন্তু মেল ফিমেল জেনারেল ক্যাটাগরিতে কিন্তু কাট অফের মধ্যে চলে এসছে এবং তারা কিন্তু জেনারেল হিসাবে এবছর কিন্তু কল ফর ভেরিফিকেশান পেয়েছেন এবং ইন্টারভিউ হবে এবং হয়তো চাকরিও সেইভাবেই কিন্তু তারা পেয়ে যেতে পারেন। তো সেইটাতে সমস্যা হচ্ছে যে ফ্রেশার যারা মেল ফিমেল ক্যাটাগরি তারা কিন্তু একদম পুরোপুরিভাবে বঞ্চিত। আর একটা নতুন করে যে বঞ্চনার সংকেত পাওয়া গেছে সেটা হচ্ছে কি, যে দেখুন এই যে এখানে একটা নিউজ আর্টিকেল দেখতে পাচ্ছেন, এখানে যেটা বলা হয়েছে যে আমরা আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যে সমস্ত ইন সার্ভিস টিচাররা মানে পুরনো কোনো চাকরি করতেন, সরকারি চাকরি করতেন, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তাদেরকে সেই চাকরিতে তারা, যেহেতু এই প্যানেলটা দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল হয়েছে, দু হাজার ষোলোর প্যানেলের যাদের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে কেউ যদি এমন থাকেন যে কোনো পুরনো চাকরি ছেড়ে এসে এই চাকরিটা করেছেন, তারা কিন্তু পূর্বোক্ত চাকরিতে ফেরত যেতে পারবেন। এরকম কিন্তু একটা নির্দেশ সুপ্রিম কোর্টে ছিল, যেটা আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে। এবং ওই সমস্ত ক্যান্ডিডেটরা যেহেতু রিসেন্ট একটা সুপ্রিম কোর্টের রায়ে একত্রিশে আগস্ট পর্যন্ত এই যে চাকরির যে মেয়াদ সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে একত্রিশে আগস্ট অবধি, তো সেহেতু সেই সমস্ত টিচাররা অনেকের বলেছিলাম যে দূরে পুরনো চাকরিটা অনেক দূরে হতে পারে বাড়ি থেকে, বা বেতনের অনেক বেশি ফারাক আছে পুরনো চাকরি বা এই দু হাজার ষোলোর চাকরির দুটোর মধ্যে, সেহেতু তারা কিন্তু আবার পুরনো চাকরিতে এখন ফেরত যেতে চাইছেন না। এখন একত্রিশে আগস্ট পর্যন্ত এই চাকরিটাই তারা কিন্তু কন্টিনিউ করতে চাইছেন, এরকম কিন্তু তারা কিন্তু আবেদন করেছিল কমিশনের কাছে। তো পর্ষদ কিন্তু বিকাশ ভবন থেকে কিন্তু সোমবার এই নিয়ে কিন্তু মানে আইন আইনি পরামর্শ নেওয়ার পর কিন্তু এই বিষয়ে কিন্তু ফাইনাল সবুজ সংকেত দিয়েছে এবং ফাইনাল নির্দেশ দিয়েছে যে সেই সমস্ত ক্যান্ডিডেটরা যারা পুরনো চাকরিতে ফিরে যাওয়ার মানে লিস্টে ছিলেন যে সমস্ত ক্যান্ডিডেটরা, সেই সমস্ত ক্যান্ডিডেটরা একত্রিশে আগস্ট পর্যন্ত কিন্তু তাদের চাকরিতে যে এই যে দু হাজার ষোলোর যে টিচিং যে জব সেইখানে কিন্তু তারা থাকতে পারবেন এবং সেখানে তারা থাকতে কন্টিনিউ করতে পারবেন। এবং এদের মধ্যে অনেকেই আছে, এদের মধ্যে অনেকেই আছে যে যারা কিন্তু যা অনেকেই আছে যারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু তারা পরীক্ষা দিয়েছেন এবং কোয়ালিফাইও করেছেন, কল ফর ভেরিফিকেশনও পেয়েছেন। কল ফর ভেরিফিকেশন পাওয়ার পর তারা কিন্তু আবার দশ মার্কস পেয়ে কিন্তু এই পরীক্ষার মধ্যেই কিন্তু তারা চাকরিটা পেতে চাইছেন। তারা কিন্তু পুরনো চাকরিতে, যেহেতু তাদেরকে পুরনো চাকরিতে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তাহলে একজন তো দুটো সিট বুক করে রাখতে পারবে না। তাহলে কিন্তু এখন যেটা হলো যে একত্রিশে আগস্ট পর্যন্ত তাদের কিন্তু একত্রিশে ডিসেম্বর কিন্তু লাস্ট ছিল, সেহেতু তারা কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধরুন পুরনো চাকরিতে যদি ফেরত যায় তাহলে কিন্তু এখানে কিন্তু আর কল ভেরিফিকেশনের কল পেলেও তারা কিন্তু সেখানে কিন্তু আর অ্যাপ্লাই করতে পারতো না বা সেটা কিন্তু কন্টিনিউ করতে পারতো না, কারণ যেহেতু তারা একটা সরকারি পদে অলরেডি তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো। কিন্তু যেহেতু এই ডেটটা এক্সটেনশন হয়ে একত্রিশে আগস্ট অবধি চলে গেল, তাহলে তারা কিন্তু হাতে সময় পেয়ে গেল এই ভেরিফিকেশনের মানে ভেরি তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করার জন্যে বা ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্যে। এবং যেহেতু তারা টেন মার্কস পাচ্ছেন, তো তারাও কিন্তু এই চাকরিটা পেয়ে যাওয়ার একটা চান্স কিন্তু থেকেই যাচ্ছে, ঠিক আছে? এবং চাকরিটা পেয়ে যাচ্ছে এবং সেটা বেশিরভাগটাই কিন্তু জেনারেল ক্যাটাগরিতে এসে যাওয়ারই সম্ভাবনা, যেটা আগেও আমরা বললাম যে ইন সার্ভিসরা কিন্তু দশ নাম্বার পেয়ে জেনারেল মেল ফিমেল ক্যাটাগরির যে কাট অফ সেটা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে। এবং জেনারেল মেল ফিমেল ক্যাটাগরিদের ক্যান্ডিডেটরাই কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটরা সব থেকে বেশি বঞ্চিত হচ্ছে এবং সেই বঞ্চনাটা আরও একটু বেশি বেড়ে গেল এই যে একত্রিশে আগস্ট পর্যন্ত ওই সমস্ত টিচারদেরকে এক্সটেনশন দেওয়া হয়েছে, মানে সবাইকে এক্সটেনশন দেওয়া হয়েছে এবং তাহলে তারাও কিন্তু এক্সটেনশন চাইছিল এবং বিকাশ ভবন কিন্তু ফাইনালি সে এক্সটেনশনটা দিয়েছে। তাই তারা কিন্তু আবার এই টিচার হিসাবেই কিন্তু এখন একত্রিশে আগস্ট অবধি থাকছেন, কারণ তাদেরকে তো আর পুরনো চাকরিতে ফেরত যেতে হচ্ছে না আপাতত। তাহলে তারা কিন্তু আবার ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউ কিন্তু অংশগ্রহণ করবেন এবং এই চাকরির আরও কিছুটা সিট কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু মানে ফ্রেশারদের থেকে সরে গেল এবং ইন সার্ভিসের দিকে আরও কিছুটা সিট কিন্তু চলে এলো। ফ্রেশারদের কিন্তু আরও একটু বঞ্চনা কিন্তু বাড়লো, আরও কিন্তু তাদের যে সিট সংখ্যা সেটা কিন্তু সংকুচিত হয়ে গেল। তো এটা কিন্তু একটা, যদিও ফ্রেশারদের বললাম এই যে SLST এটা পুরোপুরি ফ্রেশারদের মানে পক্ষে কখনোই ছিলই না, তো এটা কিন্তু আরও একটা মানে খারাপ খবর ফ্রেশারদের যে এইটা যদি হলো, যেহেতু সোমবার যেহেতু ফাইনাল নির্দেশ দিয়েছে, তাহলে কিন্তু তাদের কিন্তু জায়গাটা আরও কিন্তু কিছুটা কমে গেল। তো আর একটা কেস যেটা বললাম, দ্বিতীয় বললাম, তৃতীয় নাম্বার কেস যেটা হচ্ছে সেটা হচ্ছে group C group D non teaching staff যেগুলো ছিল। আমরা জানি যে টিচিং স্টাফ নিয়ে তো টিচিং স্টাফরা তো টিচার টিচিং জব তারা কন্টিনিউ করছে। সুপ্রিম কোর্ট এখন আবার এক্সটেনশনও দিয়েছে একত্রিশে আগস্ট অবধি, তারা রেগুলার মাইনেও পাচ্ছেন এবং তারা নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছে, পরীক্ষাও দিয়েছেন, ডকুমেন্ট ভেরিফিকেশন চলছে এবং নির্দিষ্ট একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে তারা কিন্তু চাকরিটা যারা যারা কোয়ালিফাই করেছেন তারা কিন্তু ফেরতও পাবেন, ঠিক আছে? এবং যারা কোয়ালিফাই করেননি তাদের জন্যেও কিন্তু তাদের জন্যেও কিন্তু সরকার কিন্তু পজিটিভ মেন্টালিটি দেখাচ্ছে। তো দেখা যাক আলটিমেটলি কী হয়। এবং বললাম প্রথম কেসটা কিন্তু তারা করতে চাইছে করতে চাইছে আগামী দিনে, যে এই কোর্ট খুললেই হয়তো তারা করবেন, যে সমস্ত চাকরি ডকুমেন্ট মানে ইন সার্ভিসরা এখনও পর্যন্ত কল পাননি তারা কিন্তু কেস করছেন। আর গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আলা আলোচনাই হচ্ছে না। একটা পরীক্ষা ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়েছে, পরীক্ষা হওয়ার কথা ছিল জানুয়ারিতে, কিন্তু সেটা পেছুতে পেছুতে চলে যাচ্ছে এবং সেটা ফেব্রুয়ারির সম্ভবত সেকেন্ড উইকের পর ছাড়া কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা কিন্তু হবে না। ফেব্রুয়ারি সেকেন্ড উইকের পর ছাড়া, অর্থাৎ ফিফটিন্থের পর ছাড়া কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা এখন নেই। তো যেহেতু তারা কিন্তু তাদের কিন্তু বেতনও বন্ধ আছে, তাদের কিন্তু বেতনও বন্ধ আছে এবং সরকার কিন্তু ইচ্ছা করেছিল যে একটা ভাতা গ্রুপ সি গ্রুপ ডিদেরকে দেওয়ার জন্যে, সেটাও কিন্তু কোর্টের অর্ডারে কিন্তু স্টপ হয়ে আছে। অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেটরা প্রায় এক বছর ধরে কিন্তু বেতনহীন অবস্থায় কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিরা আছেন এবং তাদের কিন্তু মানে পুরো ব্যাপারটাই দেখুন, টিচারদেরকে নিয়েই একটু আলাপ আলোচনা চলছে, নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তাদের এক্সটেনশন, তাদের নিয়েই সব কিছু চলছে, কিন্তু নন টিচিং স্টাফ নিয়ে কিন্তু কোনো রকম ভাবনা চিন্তা চলছে না। তো নন টিচিং স্টাফদেরও তো মানে যেহেতু মাইনে বেতন বন্ধ আছে, তো তারাও কিন্তু যাতে করে একটা নির্দিষ্ট ডেডলাইন, একটা নির্দিষ্ট সীমারেখা, একটা নির্দিষ্ট টাইম কিন্তু তারা নির্ধারণ করে দিতে চাইছে কমিশনকে, এবং তার মধ্যেই যেন তাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হয়, এই বলে কিন্তু তারা কিন্তু সব মানে কমিশনের উপর চাপ বাড়ানোর জন্য তারা কিন্তু হাইকোর্টে তারাও কিন্তু একটা নতুন মামলা করতে চাইছেন যে তারা যেহেতু বেতন বন্ধ হয়ে বসে আছেন, তাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা একটা নির্দিষ্ট ডেট তারা নির্ধারিত করছেন, তার মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। এইটা কিন্তু কমিশনকে মানে সজাগ করার জন্য তারা কিন্তু এইটা একটা কেস করতে চাইছেন। তো এইটাই হলো টোটাল ব্যাপার, টোটাল যে তিনটে কেস হতে চলেছে এবং এই কেসের তো কী রায় হবে সেটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো। এবং দশ নাম্বারের যে রায় সেটা ছয়ই জানুয়ারি আমরা আলটিমেটলি মানে জানতে পারবো যে দশ নাম্বার কি হবে, প্যানেল ক্যান্সেল হবে না কি হবে। যদিও এই কেসটা তো আছেই, তার সঙ্গে ফ্রেশাররা কিন্তু নতুন করে আবার একটা তাদের নিয়ে ভাবনা চিন্তা করার জন্যে এবং তাদের এই যে জায়গাটা জেনারেল ক্যাটাগরির যে জায়গাটা সংকুচিত হয়েছে ফ্রেশারদের, সেইটার জন্য কিন্তু ফ্রেশাররা কিন্তু মামলাটা আবার কিন্তু একটা নতুন মামলা কিন্তু করতে চলেছে আগামী দিনে। তো এই গেল তিনটে মামলার কথা। এবং আর একটা যেটা বললাম যে গ্রুপ সি গ্রুপ ডি যে ডেট সেটা কিন্তু সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি ছাড়া কিন্তু হচ্ছে না এক্সাম, ঠিক আছে। তো এই সমস্ত ইনফরমেশনগুলোই জানানো ছিল আজকে ভিডিওতে। আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।